তো বন্ধুরা, আজকে কেনাকাটা করে আসলাম আমরা। এ দেখো, এটা আমার শাড়ি, এটা মার শাড়ি, এ দেখো
এটা তোর, এই তোর, এই তোর একটা বিস্কুট,
এই যে আমার বাড়ির লোকের গেঞ্জি, ছোট মেয়ের জামা প্যান্ট, আর আমার বাড়ির লোকের এই যে প্যান্ট। এবার তোমরা হয়তো
এই পেন পাতলা ইয়ে পেন পাওনি, গেঞ্জির পেন
তো এইবার তোমরা ভাবছো যে আমরা কেন এত কেনাকাটা করলাম, এখনো বড় মেয়েরটা আসবে মঙ্গলবারের দিন, এখন আসেনি ওটা।
আর জাঙ্গিয়া
আমাদের এইসব কিসের জন্য সেটা তোমাদের বলার জন্য আমরা তারকেশ্বরে যাব। তাই তো তোমাদের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমার কোনোদিন বাবার ধামে যাওয়া হয়নি, তাই ভিডিওটা ছাড়ার পরে আমার সৌভাগ্য খুলে গেছে, আমি বাবার ধামে এই ফার্স্ট আমার লাইফে আমি যেতে পারছি। তো হয়তো তোমাদের আশীর্বাদে কি তোমাদের ভালোবাসায়।
আর তোমার বড় মা,
তো দেখতে থাকো
তো আমি একটা কথা বলতে চাই, উল্টোর থেকেই বলছি, সাবস্ক্রাইব অতই কমে যাচ্ছে, কিন্তু সাবস্ক্রাইব বাড়ার কথা কমে যাচ্ছে। তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে থেকো।
প্লিজ, আমার মেয়ে বলছে
রুটি করবে, আমি কি করে খাবো ভাত?
আর বোধহয় বলতে গেলে ঠাকুরের ধামে আমি ফার্স্ট যাচ্ছি।
দরকার
চারটে চারটে।
ফার্স্ট বলতে গেলে বাবার ধামে যাচ্ছি, তারকেশ্বর নাম করা জায়গা। তো আমি ফার্স্ট যাচ্ছি।
আছে তো খাবে না।